আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। রাজ্যে এসআইআর প্রক্রিয়ায় ইনুমারেশন ফর্ম ডিজিটাইজ করার কাজে চুক্তিভিত্তিক কর্মীদের ব্যবহার করা যাবে না বলে নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়েছে। এসআইআর এর কাজে নিযুক্ত বিএলওদের সর্বতোভাবে সাহায্য করার জন্য বিভিন্ন দপ্তরের প্রশাসনের সর্বস্তরের আধিকারিকদের নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। কেন্দ্রীয় সরকারের চারটি নতুন শ্রম কোড উপযুক্ত মজুরি, সামাজিক সুরক্ষা ও শ্রমজীবী মানুষের কল্যাণ নিশ্চিত করবে বলে উল্লেখ করে একে স্বাগত জানিয়েছে বিভিন্ন শিল্প সংগঠন ও বণিক সভা। রাজ্যের শিল্প তালুকগুলিতে দূষণ রোধে রিয়েল টাইম পরিবেশ পর্যবেক্ষণ ব্যবস্থা চালু হচ্ছে। মেরামতি ও রক্ষণাবেক্ষণের কাজের জন্য আগামীকাল সকাল ছটা থেকে দুপুর দুটো পর্যন্ত বন্ধ থাকছে দ্বিতীয় হুগলি সেতু। আসছি বিস্তারিত সংবাদে। রাজ্যে এসআইআর প্রক্রিয়ায় ইনুমারেশন ফর্ম ডিজিটাইজ করার কাজে চুক্তিভিত্তিক ডেটা এন্ট্রি অপারেটর, চুক্তিভিত্তিক কর্মী এবং বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীদের ব্যবহার করা যাবে না বলে নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়েছে। বিডিও, ইআরও এবং এইআরওদের উদ্দেশ্যে জারি এক নির্দেশে কমিশন বলেছে যে এর অন্যথা হলে উপযুক্ত শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। উল্লেখ্য, বিজেপি ডেটা এন্ট্রির কাজে এই ধরনের কর্মীদের ব্যবহার করা হচ্ছিল বলে অভিযোগ তোলে। এদিকে আজ সন্ধে ছটা পর্যন্ত রাজ্যে তিন কোটি পনেরো লক্ষের বেশি এনুমারেশন ফর্ম ডিজিটাইজ করা হয়েছে বলে কমিশন জানিয়েছে। এই সংখ্যা বন্টন করা ইনুমারেশন ফর্মের একচল্লিশ দশমিক দুই শূন্য শতাংশ। প্রশাসনের সর্বস্তরের আধিকারিকদের রাজ্যে ভোটার তালিকার এসআইআর কাজের সঙ্গে যুক্ত বুথ লেভেল আধিকারিক বা বিএলওদের সঙ্গে সর্বতোভাবে সাহায্য করার জন্য নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। নবান্ন থেকে আজ সব জেলার জেলা শাসকদের সঙ্গে প্রশাসনিক বৈঠকে রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত এই মর্মে নির্দেশ দেন। এসআইআর এর কাজে বুথ লেভেল আধিকারিকদের সহায়তার জন্য বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। সেই পরিপ্রেক্ষিতে মুখ্য সচিবের এদিনের নির্দেশ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। একই সঙ্গে এসআইআর এর কাজের জন্য সরকারি উন্নয়নমূলক প্রকল্পগুলির গতি যাতে কোনোভাবেই থমকে না যায় তা নিশ্চিত করতেও মুখ্য সচিব নির্দেশ দিয়েছেন। বিশেষ করে গ্রামাঞ্চলে রাস্তার সংস্কার এবং চলমান প্রকল্পগুলিতে গতি আনার উপর বাড়তি জোর দিয়েছেন মুখ্য সচিব। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর এর কাজের জন্য রাজ্যে প্রাণহানি হচ্ছে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অভিযোগ করেছেন। আজ সামাজিক মাধ্যমে এক পোস্টে নদিয়ার কৃষ্ণনগরের চাপড়া বিধানসভা কেন্দ্রের দুশো এক নম্বরের দায়িত্বপ্রাপ্ত বুথ লেভেল আধিকারিকের মৃত্যুর ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। এদিকে শাসক দল তৃণমূল কংগ্রেস এসআইআর প্রক্রিয়া চাপে মৃত্যুর অভিযোগ তুলে ফের নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে। রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, অরূপ বিশ্বাস, সাংসদ পার্থ ভৌমিক প্রমুখ আজ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের সঙ্গে সাক্ষাৎ করেন। তাদের দাবি, কমিশনের তৈরি পোর্টাল ত্রুটিপূর্ণ এবং বারবার কাজ বন্ধ করে দেওয়ায় সাধারণ মানুষ ও বুথ লেভেল কর্মীদের চরম বিভ্রান্তির মধ্যে পড়তে হচ্ছে।
নদিয়া জেলার এক বিএলওর মৃত্যুর জন্য ক্ষোভ প্রকাশ করে নির্বাচন কমিশনকে উপযুক্ত পদক্ষেপ নেবার দাবি জানিয়েছে বিভিন্ন শিক্ষক সংগঠন। মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক নীলকান্ত ঘোষ এই ঘটনায় গভীর শোক প্রকাশ করে বলেছেন, উপযুক্ত প্রশিক্ষণের ব্যবস্থা না করে এবং আলাদা কর্মচারী নিয়োগ না করে যেভাবে শিক্ষক শিক্ষাকর্মীদের ওপর কাজের চাপ দেওয়া হচ্ছে তার ফলে এই চরম পরিণতি। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী মৃত বিএলওর পরিবারকে এক কোটি টাকা ক্ষতিপূরণ ও পরিবারের একজনকে চাকরি দেওয়ার দাবি জানিয়েছেন। ভোটকর্মী ও বিএলও ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, রাজ্যের সব পার্শ্ব শিক্ষকরাই মানসিক অবসাদে ভুগছেন, এর জন্য তিনি মুখ্যমন্ত্রীকে দায়ী করেছেন। তৃণমূল কংগ্রেস সরকার রাজ্যের বর্তমান দুর্দশার জন্য দায়ী বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ অভিযোগ করেছেন। মুর্শিদাবাদের বড়েয়ায় এক দলীয় জনসভায় শুভেন্দুবাবু বলেন, এ রাজ্যে অবাধে কয়লা বালি লুট করা হচ্ছে।
ব্লক সভাপতি, পুলিশ, বিএলআরও মিলে বালি লুট চলছে, সরকারের ঘরে রাজস্ব যায় না। কোন নদীর অস্তিত্ব আছে? এক লাখ কুড়ি হাজার টাকার ঘর, দু হাজার টাকার বালি, দশ হাজার টাকা কিনতে হচ্ছে কার জন্য? কোন লোকের ঘর তৈরি করতে পারছে না এই টাকাতে।
কেন্দ্রীয় সরকার চারটি নতুন শ্রম কোড গতকাল থেকে কার্যকর করার কথা ঘোষণা করেছে। বর্ষপ্রাচীন পুরনো শ্রম আইনের সরলীকরণ এবং সংস্কার সাধনই এর লক্ষ্য। নতুন শ্রম কোড উপযুক্ত মজুরি, নিরাপত্তা, সামাজিক সুরক্ষা এবং দেশের শ্রমজীবী মানুষের কল্যাণ নিশ্চিত করবে বলে সরকার জানিয়েছে। বিভিন্ন শিল্প সংগঠন ও বণিক সভা নতুন চারটি শ্রমবিধিকে স্বাগত জানিয়েছে। সামাজিক সুরক্ষা বৃদ্ধির পাশাপাশি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির লক্ষ্যে এই সিদ্ধান্ত এক মাইল ফলক বলে উল্লেখ করা হয়েছে। ধন্বন্তরী গোষ্ঠীর চেয়ারম্যান রাজেন্দ্র খান্ডেলওয়াল আকাশবাণীকে জানালেন, সরকারের এই পদক্ষেপের ফলে ডেলিভারির মতো কাজের সঙ্গে যুক্ত গিগ ওয়ার্কাররাও উপকৃত হবেন।
আজকে মাননীয় প্রধানমন্ত্রী আর ভারত সরকার লেবার কোড নিয়ে এসছেন, যেখানে ওরা বলছে যে আপনি এক বছরের কাজ করুক বা এক মাসে কাজ করুক, ওদেরকে আপনাকে রেজিস্টার্ড করে ওদের গ্র্যাচুইটি দেওয়ার ব্যাপার রয়েছে, ওদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার, ওদের একটা সোশ্যাল সিকিউরিটি দেওয়ার ব্যাপার রয়েছে। এটা অনেকদিন ধরেই কথাবার্তা চলছিল, এটা কিন্তু স্বাগতযোগ্য। সবচেয়ে বড় যে আনন্দের বিষয় যে ঘরে ঘরে এখন ইয়াং ছেলে মেয়েরা, গিগ ওয়ার্কার যারা আছেন, তারা কোনো কিছুই কভারেজ পেত না, ওরা একদম প্রাণ হাতে নিয়ে ছোটাছুটি করছে রাস্তাঘাটের উপরে, তাদের নিয়ে একটা কভারেজ দেওয়া হয়েছে।
শ্রম কোড চালুর বিরোধিতা করেছে দশটি শ্রমিক সংগঠন। কেন্দ্রীয় সরকার দেশের গণতান্ত্রিক রীতিকে মান্যতা দিচ্ছে না বলে তাদের অভিযোগ। আগামী ছাব্বিশে নভেম্বর এর প্রতিবাদে দেশ জুড়ে বিক্ষোভের ডাক দিয়েছে তারা। মুর্শিদাবাদের ভরতপুরে তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবির মুর্শিদাবাদে বাবরি মসজিদ নির্মাণের যে কথা প্রকাশ্যে বলেছেন, বিশ্ব হিন্দু পরিষদ তার কঠোর নিন্দা করেছে। পরিষদের কলকাতা ক্ষেত্রের সম্পাদক অমিয় সরকার আজ বলেন, বাবরের নামে কোনো ধর্মীয় নির্মাণের প্রচেষ্টা অগ্রহণযোগ্য।
পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসেবে আগামীকাল তেইশে নভেম্বর তৃতীয় বর্ষ পূর্ণ করছেন ডক্টর সিভি আনন্দ বোস। তার আগে ব্যক্তিগত জীবন থেকে প্রশাসনিক চ্যালেঞ্জ, রাজ্যের রাজনৈতিক ভবিষ্যৎ থেকে ভোট হিংসা, নানা বিষয়ে আকাশবাণীকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে অকপট রাজ্যপাল। সাক্ষাৎকার নিয়েছেন সন্দীপন দাশগুপ্ত এবং অভিরূপ ভট্টাচার্য। পূর্ণাঙ্গ সাক্ষাৎকারটি শুনুন আগামীকাল রবিবার রাত আটটায় আকাশবাণী সঞ্চয়িতা এবং hundred point one F M gold প্রচার তরঙ্গে। আকাশবাণী কলকাতার সোশ্যাল মিডিয়ার সবকটি প্ল্যাটফর্মে শোনা যাবে এই অনুষ্ঠান। আকাশবাণী কলকাতা দশটি জেলার জন্য চুক্তির ভিত্তিতে আংশিক সময় সাংবাদিক নিয়োগ করবে। জেলাগুলি হল বীরভূম, আলিপুরদুয়ার, পশ্চিম বর্ধমান, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, ঝাড়গ্রাম, কালিম্পং, হুগলি, পূর্ব মেদিনীপুর ও কলকাতা। এ সংক্রান্ত যাবতীয় তথ্য W W W dot news on A I R dot G O V dot in এ পাওয়া যাবে। আবেদন জানানোর শেষ তারিখ পনেরোই ডিসেম্বর। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। রাজ্যের শিল্প তালুকগুলিতে দূষণ রোধে বড় পদক্ষেপ নিচ্ছে রাজ্য সরকার। প্রথমবার রিয়েল টাইম পরিবেশ পর্যবেক্ষণ এবং দূষণ নিয়ন্ত্রণ ব্যবস্থা বসানো হচ্ছে। প্রকল্পটি সম্পূর্ণ হলে পার্কগুলির ভেতরে বাতাসের মান ও শব্দ দূষণ সম্পর্কে মুহূর্তের মধ্যে তথ্য পাওয়া যাবে। এবার ইফির খবর। ভারতের ছাপ্পান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ইফিতে আজ তৃতীয় দিনেও চলচ্চিত্র প্রদর্শনী ও মাস্টার ক্লাসের আয়োজন করা হয়েছে। ফিল্ম বাজারেও অংশ নিচ্ছেন সিনেমা উৎসাহীরা। একটি প্রতিবেদন।
গোয়া আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের অন্যতম আকর্ষণ হল ফিল্ম বাজার, যা এবছর থেকে ওয়েবস ফিল্ম বাজার নামে পরিচিত হয়েছে। সোমবার পর্যন্ত গোয়া সমুদ্রপাড়ের এক পাঁচতারা হোটেলে এই ফিল্ম বাজার চলবে। সত্যজিৎ রায় ফিল্ম ইনস্টিটিউটের পড়ুয়া সাহিল ইংলা, যার তৈরি বাংলা ভাষার ছবি A Doll Made Up of Clay ইতোমধ্যে কান চলচ্চিত্র উৎসবে জায়গা করে নিয়েছে, তিনি এবার যোগ দিয়েছেন ফিল্ম বাজারে। সেখান থেকেই তিনি জানালেন এই ফিল্ম বাজার কি করে নতুন যারা সিনেমা বানাতে চায় তাদের সাহায্য করতে পারে।
I am attending the Film Bazaar in I F I Goa conducted by Ministry of I N B. So Film Bazaar basically ऐसा होता है जहाँ पर आपको को प्रोडक्शन मार्केट होता है, feature film, non feature film. उसके बाद आपको नॉलेज सीरीज होती है, उसके बाद प्रोड्यूसर्स वर्कशॉप वहाँ पर होते हैं। आप जब फिल्म बाजार में जाते हैं तो आप लोगों को <clears throat> मतलब सारे फिल्म मेकर को वहाँ पर बायर सेलर्स होते हैं जहाँ पर।
কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
মেরামতি ও রক্ষণাবেক্ষণের কাজের জন্য দ্বিতীয় হুগলি সেতু আগামীকাল আরও এক দফা বন্ধ থাকছে। সকাল ছটা থেকে দুপুর দুটো পর্যন্ত সেতু দিয়ে সমস্ত ধরনের যান চলাচল বন্ধ রাখা হবে। এই সময় সেতুর উপর দিয়ে চলাচলকারী যানবাহন বিকল্প পথে ঘুরিয়ে দেওয়া হবে বলে কলকাতা পুলিশ জানিয়েছে। কলকাতার কসবার একটি হোটেলের ঘর থেকে আজ দুপুরে এক যুবকের দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায়। দুবরাজপুরের বাসিন্দা পেশায় চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আদর্শ লোসালকা নামে ওই যুবক বীরভূমের বাসিন্দা। গতকাল রাত নটা নাগাদ তিনজন হোটেলের একটি ঘরে ওঠে। তার সঙ্গে ছিল এক মহিলা ও এক পুরুষ সঙ্গী। মধ্যরাতে ওই তরুণী এবং ওই যুবক হোটেল থেকে বেরিয়ে যায়। আজ সকালে আদর্শের দেহ উদ্ধার হয়। I C A R Central Inland Fisheries Research Institute এবং কুলতলি মিলন তীর্থ সোসাইটির উদ্যোগে সুন্দরবনের কুলতলিতে অনুষ্ঠিত হল মহিলা মৎস্যজীবী সম্মেলন থ্রি পয়েন্ট জিরো। জলবায়ু সংবেদনশীল সুন্দরবন অঞ্চলে মৎস্যজীবী নারীদের ভূমিকা, অবদান ও জীবিকা সুরক্ষাকে তুলে ধরাই ছিল এর মূল উদ্দেশ্য। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আইসিএআর এর ডেপুটি ডিরেক্টর জেনারেল মৎস্য বিজ্ঞান ডক্টর জয়কৃষ্ণ জেনা, কুলতলি মিলন তীর্থ সোসাইটির সভাপতি লোকনাথ মোল্লা প্রমুখ। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। রাজ্যে এসআইআর প্রক্রিয়া ইনুমারেশন ফর্ম ডিজিটাইজ করার কাজে চুক্তিভিত্তিক কর্মীদের ব্যবহার করা যাবে না বলে নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়েছে। কেন্দ্রীয় সরকারের চারটি নতুন শ্রম কোড উপযুক্ত মজুরি, সামাজিক সুরক্ষা নিশ্চিত করবে বলে উল্লেখ করে একে স্বাগত জানিয়েছে বিভিন্ন শিল্প সংগঠন ও বণিক সভা। স্থানীয় সংবাদ শেষ হলো।